আসসালামু আলাইকুম। আজকে একটি সহজ কার্যকারী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। যে কোনো নারীকে আপনি মাত্র পাঁচ হাজার বার পাঠ করতে হবে। কিভাবে, কখন, কোন সময় পাঠ করবেন, পাঠ করলেই আপনার নিকট উপস্থিত হবে, ছটফট করে আপনার জন্য অস্থির হয়ে পড়বে, কিন্তু তাকে কোনো কষ্ট দেওয়া যাবে না। যদি ভালোবাসা বা বিয়ে করতে চান তাহলে এই কাজটি করবেন, অন্যায়ভাবে কখনো এই কাজটি করবেন না। তারপরে আপনি এক মুষ্টি বালুর উপরে তিনটি দম দিয়ে বালুটি জ্বলন্ত আগুনে নিক্ষেপ করবেন। চব্বিশ ঘন্টার মধ্যে ওই নারী আপনার জন্য ছটফট ও আত্মহারা হয়ে যাবে। আবারও বলছি, অন্যায়ভাবে এই কাজটি করবেন না। বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন, আমি তাই খুবই কঠিন কার্যকারী একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি অবশ্যই অবশ্যই কাজ দ্রুত ফলাফল হয়ে যাবে। অনুমতি ছাড়া এই কাজটি যদি করেন, ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না ইনশাআল্লাহ। এটার ফলাফল খুবই দ্রুত পাওয়ারফুল। আর যারা অনেকে কবিরাজিতে প্রতারণা হয়েছেন, ধরা খেয়েছেন, শুধু তাদের জন্য এই ভিডিওটি নিয়ে আমি উপস্থিত হয়েছি। কোনো ফল পাচ্ছেন না, শুধু তাদের জন্য এই ভিডিওটি, শুধু তারাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।